আসসালামু আলাইকুম, RUHI'S MOM KITCHEN আপনাদের স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সম্পূর্ণ ভিন্নভাবে ডিম পুরি তৈরি করে দেখাবো। এভাবে ডিম পুরি তৈরি করা খুব সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী রেসিপি তৈরির জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন তৈরি করে নেই দারুণ স্বাদের এই ডিম পুরি। আমি একটা বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা এবং হাফ কাপ ময়দা। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি। একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিব। নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে ডোটার গায়ে মাখিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি ডোটা থেকে 6টা লেচি কেটে নিব। দু হাতের সাহায্যে আমি লেচিগুলোকে গোল গোল করে নিব। তারপর একটা একটা করে আমি রুটি বেলে নিব। এই রুটিটাকে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। আর রুটিটা যদি মোটা হয় তাহলে কিন্তু এটা ডিম পুরি হবে না, ডিম পরোটা হয়ে যাবে। আটা এবং ময়দা দুইটাই ব্যবহার করলে এই রুটিটা কিন্তু খুব সহজে আপনারা পাতলা করে বেলে নিতে পারবেন। আমি সবগুলো রুটি এভাবে বেলে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার উপর আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে একেবারে লোতে রাখতে হবে এবং এপিট ওপিট খুবই হালকা করে ছেঁকে নিতে হবে। আমি সবগুলো এভাবে ছেঁকে নিব। একটা বাটির উপর আমি একটা রুটি নিয়ে নিচ্ছি। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি।
কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি, সামান্য একটু লবণ। এখানে আমি 1 টেবিল চামচ ময়দা পানি দিয়ে গুলে নিয়েছি, সেটা হাতের সাহায্যে আমি 4-5টা দিয়ে দিচ্ছি। তারপর একটা রুটি উপরে দিয়ে দিচ্ছি। এবার দুই হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ছিল হয়ে যায়। এভাবে চাপ দিয়ে বাটির সাইজ অনুযায়ী আমি বাকি অংশগুলো কেটে ফেলব। এভাবে আমি পুরিগুলোকে তৈরি করব। চুলায় তেল গরম করতে রেখেছি, তার উপর আমি এখন একটা দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার জালটাকে কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, কারণ দুই সাইডে রুটি আছে, মাঝখানে ডিম আছে, তাই চুলার জালটাকে কমিয়েই পুরিগুলোকে ভাজতে হবে। একটা পাশ কালার হয়ে আসলে উল্টে দিতে হবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখলেন তো তৈরি করা কত সহজ। আমার একটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেব। মাশাআল্লাহ, আমার তিনটা পুরি খুব সুন্দর হয়েছে। তার দেরি না করে আজই আপনার পরিবারের জন্য তৈরি করে নেন দারুণ স্বাদের এই ডিম পুরি। আমি এখন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।